আমরা বাংলাদেশের পিয়ার পদ্ধতি চাই, যে পদ্ধতির মাধ্যমে প্রত্যেকটি ভোটারের তাদের ন্যায্য হিস্সা তারা বুঝে পাবে। আমরা চাই এদেশে এমন একটি নির্বাচন অনুষ্ঠিত হওয়া যে এই দেশের মানুষের আকাঙ্ক্ষা, এদেশের মানুষের যে লক্ষ্য উদ্দেশ্য, এটা যাতে আমরা বাস্তবায়ন করতে পারি। প্রিয় ভাইয়েরা আমার, এমন নির্বাচনের প্রয়োজন নাই যে গতানুগতিক নির্বাচনের মাধ্যমে আমাদের সোনার বাংলাকে যদি আমরা সঠিকভাবে উন্নয়ন এবং গঠন করতে না পারি, এই ধরনের নির্বাচনের কোনো প্রয়োজন নাই। প্রিয় ভাইয়েরা আমার, এর জন্য মানুষের আকাঙ্ক্ষা এবং মানুষ যে স্বপ্ন দেখছে, এদেশে মানুষ যে ধরনের শাসনের স্বপ্ন দেখছে, খেটে খাওয়া মানুষের, শ্রমিক মেহনতি মানুষের যে স্বপ্ন, এগুলি আমাদের বাস্তবায়ন করতে হবে। একমাত্র জামাত ইসলামের পক্ষে সম্ভব বাংলাদেশের এই সোনার বাংলাকে সত্যিকার অর্থে সোনার বাংলা রূপ দেওয়া। সম্মানিত ভাইয়েরা আমার, আগামী 19 তারিখের সমাবেশের মাধ্যমে আমরা দেখিয়ে দিতে চাই যে বাংলাদেশে ইতিপূর্বে এই ধরনের সমাবেশ আর কখনো হয় নাই। এমন এক ঐতিহাসিক সমাবেশ, যে সমাবেশের মাধ্যমে বাংলাদেশের মানুষের সামনে এমন একটা মাইল ফলক সৃষ্টি হবে, যে মাইল ফলকের সামনে আমাদের ইসলামী শক্তির কাছে সবাই মাইল ফলক সৃষ্টি করব, যার মাধ্যমে ইসলামী শক্তির কাছে সবাই পরাজিত হবে। এই পরাজিত হওয়ার মাধ্যমে এই শাহজালাল শাহ মখদুমের এই বাংলাদেশকে সত্যিকার ইসলামী কল্যাণ রাষ্ট্র গঠন করার জন্যই আমরা আমাদের এই প্রচেষ্টা।
ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার দৃঢ় প্রত্যয়ী কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী 19 তারিখ জাতীয় সমাবেশ সফল করার লক্ষ্যে এই মুহূর্তে আপনাদের সামনে বক্তৃতা নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মুলিয়ারচর ভৈরব সংসদীয় আসনের সম্মানিত এমপি প্রার্থী জনাব মাওলানা কবির হোসেন ভাই।
নারায়ণ তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী সফল হোক, সফল হোক,
19 তারিখের সমাবেশ গণহত্যার বিচার
করতে হবে, করতে হবে, হবে না, হবে না,
বিচার ছাড়া নির্বাচন সংস্কার ছাড়া নির্বাচন
হবে না, হবে না,
19 তারিখের সমাবেশ
সফল হোক, সফল হোক।
কবির ভাইয়ের সালাম নেন।
সম্মানিত বাংলাদেশ জামায়াতে ইসলামী 19 তারিখের মহাসম্মেলনকে সামনে রেখে ভৈরব উপজেলা জামাত ইসলামের উদ্যোগে আয়োজিত আজকের এই ঝটিকা মিছিলে উপস্থিত জামাত ইসলামীর নেতৃবৃন্দ, সম্মানিত এলাকাবাসী, ভৈরববাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, বাংলাদেশের ইতিহাসে আগামী 19 জুলাই বাংলাদেশ জামায়াতে ইসলামী এক ঐতিহাসিক মহাসম্মেলনের ডাক দিয়েছে। আগামী 19 তারিখের মহাসম্মেলন আমাদেরকে প্রমাণ করতে হবে বাংলাদেশের মানুষের আশা এবং আকাঙ্ক্ষা। আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হোক, এই আশা এবং আকাঙ্ক্ষা পূরণে আমরা ভৈরববাসী সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশে গতকাল এনসিপির গোপালগঞ্জের ঘটনা প্রমাণ করে বাংলাদেশে নির্বাচনের কোনো পরিবেশ নাই। সুতরাং গণহত্যাকারী স্বৈরাচার শেখ হাসিনার বিচার না করে বাংলাদেশে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। বাংলাদেশের মানবিক রাষ্ট্র গড়ার জন্য, কল্যাণ রাষ্ট্র গড়ার জন্য যে ধরনের সংস্কার প্রয়োজন, ওই সংস্কার বাস্তবায়ন করে নির্বাচন প্রতিষ্ঠিত হবে। আগামী দিনে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য, মানুষের অধিকার আদায়ের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী যে রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চাচ্ছে, ওই রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য দাঁড়িপাল্লা মার্কায় ভোট চেয়ে আজকের এই সমাবেশ এখানে। এবং গতকালকে এনসিপির উপর যে হামলা হয়েছে, এই হামলা নিন্দা জানাই বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা বলতে চাই, সকলের রাজনীতি করার অধিকার আছে। গোপালগঞ্জ ইন্ডিয়ার অংশ নয়, গোপালগঞ্জ বাংলাদেশের অংশ। সুতরাং গোপালগঞ্জ আমরা যাব, গোপালগঞ্জে এনসিপি যাবে, বিএনপি যাবে, যাদের রাজনীতি করার অধিকার আছে সবাই যাবে। সুতরাং আমরা নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে আজকের মহাসমাবেশ এখানে সমাপ্ত শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই মুহূর্তে দরকার জামাত ইসলামীর সরকার, জামাত ইসলামীর সরকার এই মুহূর্তে দরকার। বিচার ও সংস্কার করতে হবে, করতে হবে। বিচার ও সংস্কার করতে হবে, করতে হবে। বিচার ছাড়া নির্বাচন হবে না, হবে না।